প্রবাসীদের সর্বশেষ সুযোগটাও বন্ধ করে দিল সৌদি সরকার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি মিনা, সৌদি আরব জেদ্দা থেকে ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে, বিশেষ করে প্রবাসী ভাই এবং বোনদের। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনারা দেখলে উপকৃত হবেন। সৌদি সরকার গত ২৯ এপ্রিল রাত ১২টার পর থেকে জিয়ারা ভিসা অর্থাৎ ভিজিট ভিসার প্রথমবার, দ্বিতীয়বার এবং তৃতীয়বার ৩ মাস পর পর রিনিউ করে যে ভিসার মেয়াদ বাড়ানোর সেই সুযোগটাও ছিল, সেটাও বন্ধ করে দিয়েছে। ২৯ তারিখ সারাদিন এবং রাত ১২টা পর্যন্ত মেয়াদ বাড়ানো গিয়েছিল। ওই দিন রাত ১২টার পর থেকে প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বার এবং চতুর্থবার ভিসা রিনিউ করে আর ভিসার মেয়াদ বাড়ানো যাচ্ছে না। আর এই খবরটা শুনে অনেক প্রবাসী ভোগান্তির শিকার হচ্ছি। এগুলো হওয়ার কারণ কি আপনারা জানেন? অবৈধভাবে হজ করার চেষ্টা। গত বছর বহু মানুষ অবৈধভাবে হজ করার চেষ্টা করেছিলেন। আজকের খবরে সেটা জানতে পারলাম। ভিজিট ভিসার কাউকে যদি কেউ হজ করার ক্ষেত্রে সাহায্য করে কিংবা আশ্রয় দেয় এবং গাড়িতে তোলে, তাহলে তাকে ১ লক্ষ রিয়াল জরিমানা করবে। এটা কিন্তু আমার কথা নয়, সৌদি সরকারের কথা। ফেব্রুয়ারি মাসের ১ তারিখ থেকে ভিজিট ভিসা, মাল্টিপল জিয়ারা ভিসা বন্ধ করে দিয়েছিল। মাঝখানে কিছুদিন চালু হয়েছিল, আবারও বন্ধ করে দিয়েছে। মাঝখানে যে ভিসাগুলো চালু হয়েছিল আর যারা ভিসা প্রসেসিং করেছিল তাদেরকে সিঙ্গেল এন্ট্রি ভিসা দিয়েছিল, আর এই ভিসার মেয়াদ বাড়ানো যাচ্ছে না। আর যদি হ্যাঁ, আপনার ভিসায় যদি মাল্টিপল ৩৬৫ দিনের যে ভিসাটা হয়, তাহলে আপনি বর্ডারে গিয়ে ভিসার মেয়াদ বাড়ানোর চেষ্টা করে দেখতে পারেন। বর্ডারে গেলে বাড়ানো যায়। কেউ বাহরাইন বর্ডারে যাচ্ছে, আবার কেউ বা জর্দান বর্ডারে যাচ্ছে। তবে আমি গিয়েছিলাম জেদ্দা থেকে ভিসার মেয়াদ ৯ মাস পার হয়ে যাওয়ার পর জর্দান বর্ডারে। জর্দান বর্ডারে গিয়ে কিভাবে ভিসা রিনিউ করলাম বিস্তারিত সেই ভিডিওটি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তাছাড়া অনেক ফ্যামিলি যাদের ১৫ মাস কিংবা ১৮ মাস হয়ে গিয়েছে, একবার বর্ডার থেকে ভিসার মেয়াদ বাড়ানো শেষ, এর কিছুদিন আগে জাওয়াজাত থেকেও কিন্তু ভিসা রিনিউ করা যাচ্ছিল। ইতিমধ্যে সৌদির জাওয়াজাতও বন্ধ করে দিয়েছে ভিসার মেয়াদ বাড়ানোর ক্ষেত্রে।
আর সেই সব ফ্যামিলি বাধ্য হয়ে কী করছে, অনেক ফ্যামিলিকে বাংলাদেশ পাঠিয়ে আবার রিটার্ন আনছে। আবার কেউ যদি ভিজিট ভিসার মেয়াদ না বাড়ায়, ৬ মাস পার হয়ে যায়, সেক্ষেত্রে প্রতি পাসপোর্ট ও ভিসার উপরে 50,000 রিয়াল জরিমানা বিধান করেছে সৌদি আরব সরকার, যারা কিনা শুধুমাত্র ভিজিট ভিসায় বা জিয়ারা ভিসায় আছেন তাদের ক্ষেত্রে। এবং গত এপ্রিলের ২৩ তারিখে ওমরা হজ যাত্রী যারা ছিলেন সৌদি আরবে, তাদের সবাইকে বাংলাদেশ যাওয়ার নির্দেশ দিয়েছিলেন। তবে ইনশাল্লাহ হজের পর থেকে ঢাকায় সৌদি এমবাসিতে ভিজিট ভিসার কাজ প্রসেসিং চালু হবে এবং ভিজিট ভিসার রিনিউ করার কাজ অনলাইনে পুনরায় আবার চালু হবে। এখন চলুন আমার দর্শকদের করা কিছু কমেন্টসের উত্তর দিই। আফসানা আক্তার রিমি আপু লিখছেন, আপু আমিও গতকাল বাওয়াদি গেছিলাম বাজার এবং ভিসার মেয়াদ বাড়াতে, এখন গতকাল রাত হতে বন্ধ করে দিয়েছে। আপু আমি সৌদি আরব আছি মাত্র ৩ মাস হয়েছে, ইতিমধ্যে অনলাইনে ভিসার কাজ রিনিউ করা বন্ধ করে দিয়েছে। ইনশাল্লাহ আপু জর্দান কিংবা বাহরাইন গেলে ভিসার মেয়াদ বাড়বে। আমি যেদিন জর্দান বর্ডারে গেছিলাম ভিসা রিনিউ করার জন্য, সেই দিন মক্কা থেকেও কিছু লোক আসছিল যাদের ৩ মাস হয়েছে জর্দান বর্ডারে ভিসা রিনিউ করার জন্য। জিতু আক্তার আইডি থেকে আপু লিখছেন, আপু আপনারা কি জর্দান যাবেন? ৯ মাস পর একবার গেছি তো জর্দানে, আর যাওয়া লাগবে না। এমডি পারভেজ আইডি থেকে আপু লিখছেন, আপু আপনি কি ভিসায় গেছেন, জিয়ারা ভিসায়? হ্যাঁ আমি জিয়ারা ভিসা অর্থাৎ ভিজিট ভিসায় আসছি। কতদিন থাকা যায়? এখন ১ বছর কিংবা তার বেশিও থাকা যাচ্ছে। র্যাশ ট্যাশ আইডি থেকে লিখছেন, আপু এটা কোন জায়গা থেকে উঠতে হয় জর্দানে যাওয়ার জন্য? জেদ্দা শরফিয়া থেকে প্রতি সপ্তাহে একটা করে বাস যায় জর্দানের উদ্দেশ্যে। তাছাড়া যাওয়া এবং আসা পুরো জার্নিটা হচ্ছে ৩৫ ঘন্টার। এবং সৌদি আরব থেকে ঢোকার ফিঙ্গার দিতে হবে এবং জর্দান থেকে ফেরত আসার সময় বর্ডার ঘুরিয়ে আবারও ফিঙ্গার দিতে হবে। তাছাড়া যখনই ফিঙ্গার দেবেন তখন থেকেই ভিসার মেয়াদ বেড়ে যাবে। এমডি রিদুন আইডি থেকে আপু লিখছেন, আপু কেমন আছেন, মাহির বাবু কেমন আছে? আপু বাংলাদেশে এসে বগুড়ায় আমার বাসায় বেড়াতে আসবেন। আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? মাহির ভালো আছে, মাহির স্কুলে গেছিল। ইনশাল্লাহ আপু চেষ্টা করব বগুড়ায় বেড়াতে আসার জন্য। সর্বশেষ আরও একটা কমেন্ট পড়ছি, জানি না আপনাদের কাছে ভালো লাগবে কি না খারাপ লাগবে, তবে আমার কাছে কিন্তু মন্দ লাগেনি। এমডি জাহিদ মোল্লা আইডি থেকে সৌদি আরবের কোনো একটা ভাই কমেন্ট করছে, তোমার কারণে অনেক সংসারে অশান্তি হচ্ছে, তুমি বিদেশ যাইতেছো যাও, ভিডিও আপলোড দিও না। কেন ভাই, আপনি কোন বোনের জামাই? নিশ্চয়ই আপনার বউ আমার ভিডিওটা দেখে আপনার কাছে শেয়ার করছে, নিশ্চয়ই আমার ভিডিওগুলো দেখে আপনার সংসারেই অশান্তি লাগছে। এটা কিন্তু দর্শকদের ভিতরে আপনি কিন্তু একটা মূর্খতার পরিচয় দিলেন। আপনি চাইলে আপনার বউ বাচ্চা এনে সৌদি আরবে রাখেন, বাচ্চাকে স্কুলে ভর্তি করান, তবে এই ধরনের আজব কমেন্ট কমেন্ট বক্সে লিখেন না।
আশা করছি আমার সহজ কথাটা আপনি বুঝতে পারছেন। এবং সবশেষে দর্শকদের মাঝে জানাচ্ছি যে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।